আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেখেন আল্লাহর ঘর থেকে এশার নামাজ পড়ে কত লোক বেরোচ্ছে। এই যে এদের ভিতরে মানে সমস্ত মানুষের ভিতরে কার কখন মৃত্যু আসে কেউ বলতে পারবে না। কুল্লু নাফসু জালিকাল মউত, সব প্রাণীকে মরতে হবে। যার ভিতরে প্রাণ আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাহলে ভাই ও বোনেরা, কিসের এত অহংকার, কিসের এত ধন সম্পত্তি? আসুন প্রথমত আল্লাহর দিকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে সব সমাধানের পথ আপনারা পেয়ে যাবেন। তাহলে সব সমাধানের পথ আপনারা পেয়ে যাবেন। আসুন আমরা আল্লাহ দিকে ভয় করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই দুনিয়ায় কেউ বেঁচে থাকতে আসেনি, সবাইকে একদিন মরে যেতে হবে। চোখ বুজে দেখেন, কিছু কি দেখতে পারেন? পারবেন না। তাহলে আসুন আমরা সবাই মুসলমান এক হয়ে যাই। আমি তো দোয়া করি, আল্লাহ মুসলমান না হয়ে আমার মৌত দিও না। হে আল্লাহ, আমার মুসলমান হয়ে মৌত দিও। আমার মৌত, আমার মরণ কোথায় কোন জায়গায় হবে একমাত্র আল্লাহ পাক জানে। সবারই বেলায় একই কথা, কার কখন মৃত্যু হবে একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। তাই আসেন আমরা আল্লাহর দিকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি, মিথ্যে কথা থেকে দূরে থাকার চেষ্টা করি। আর আপনাদের একটা অনুরোধ অনুরোধ করছি আপনাদের সবাইকে, আল্লাহর দিকে ভয় করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।
আমি আজ প্রায় উনিশ বছর এই মক্কায় শরীফে সৌদি আরবে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সত্য কথা বললি বলতে পারি এবং আল্লাহর দিকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ চালিয়ে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজ থেকে ফজর দিয়ে শুরু করেন, চার ওয়াক্ত নামাজ পড়ে আর এক এক ওয়াক্ত ছেড়ে দিলি ওই চার ওয়াক্তই কোনো কাজে আসবে না। যে আমার সৃষ্টি করেছে তার যদি ভুলে থাকি তাহলে হবে? হবে না। এই দুনিয়াটা সৃষ্টি করেছে, আমাদেরা সৃষ্টি করেছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্যে। এই দুনি দুই দিনকের জন্যে, এই দুনিয়া দুই দিনের জন্যে। আখেরাতে আপনি সারা জীবন বেঁচে থাকবেন। একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম। জান্নাতে শুধুই ভালো ভালো জিনিস দেখতে পাবেন, আর জাহান্নামে শুধু আগুন আর খারাপ জিনিস দেখতে পারবেন। তাহলে আমাদের আল্লাহর পথে চলাটাই ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করা আমাদের কর্তব্য। আসুন আমরা রাসূলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। পাঁচ ওয়াক্ত আল্লাহ দিকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি, তাহলে আমরা অবশ্যই আল্লাহ আমাদেরকে রহমত করবে। আমরা আমাদের একই কথা থাকবে, আল্লাহ আপনার সামনে আমা আমরা দাঁড়ানোর ক্ষমতা নেই, আমাদের দাঁড়ানোর ক্ষমতা নেই, তোমার আপনার রহমত দিয়ে আমাদের জান্নাতে দেবেন।
হে আল্লাহ, আমাদের একই কথা থাকবে, আল্লাহ আপনার রহমত দিয়ে আমাদের জান্নাতে দিন, কারণ আপনার সামনে দাঁড়ানোর ক্ষমতা কারো নেই। হে আল্লাহ, আমাদেরকে আপনার রহমত দিয়ে জান্নাতে দিবেন। হে আমার রব, আমি অনেক গুনাহ করেছি, জমিন থেকে আকাশ সমতল পর্যন্ত গুনাহ করেছি, চোখের দৃষ্টি যত দূর যায় তত দূর পর্যন্ত আমি গুনাহ করেছি, তার থেকেও বেশি বেশি বেশি। হে আল্লাহ, আপনি তো বলেছেন তওবা করে আমার কাছে মাফ চাও, তওবার মতো তওবা করো, আমার কাছে মাফ চাও, তাহলে আপনি মাফ করে দিবেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করে দিন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াইদিকা মাস্তাতাইতু আউযু বিকা মিন শাররি মা সানাইতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি জুলুম করেছি, আমি অন্যায় করেছি, আমি জেনা করেছি। আল্লাহ, এইভাবে দোয়া করবেন আল্লাহর কাছে, স্বীকার করবেন, আপনি মাথা নত করে স্বীকার করবেন, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনি আল্লাহর কাছে মাথা নত করেন, আল্লাহ ক্ষমাশীল। হে আল্লাহ, আমি এত গুনাহ করেছি, এই দুনিয়ার ভিতরে তোমার নিকৃষ্ট বান্দা আমি, আমি অনেক বড় বড় গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ দয়াশীল, অবশ্যই ক্ষমা করে দিবে। তওবার মতো তওবা করতে হবে, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো গফফার গফুর, সাত্তার জব্বার, ইয়া হাইয়ুল কাইয়ুম, ইয়া রব্বুল আলামিন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করে দিন। আল্লাহুম্মা কুল্লু মুমিন মুমিনাত ওয়াল মুসলিম মুসলিমাত আহইল আমওয়াত। আল্লাহ, অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ মাফ করে দিন। আল্লাহ, হে আল্লাহ, আপনি ক্ষমা না করলে আমরা কোথায় যে দাঁড়াবো? হে আল্লাহ, আপনি তো রহমান রহিম, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের মাফ করে দিন, আমাদের উপর দয়া করুন। ইয়া ইয়া রব, ইয়া রহমান, আমাদের উপর রহম রহমত করুন, দয়া করুন।
দু চোখের পানি ছেড়ে এইভাবে দোয়া করলে অবশ্যই আল্লাহ কবুল করবে। আল্লাহ রহমান রহিমিন। এই যে আল্লাহর ঘরের মানুষ। ওকে, আল্লাহ হাফেজ। এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে, ভুল কথা হয়ে থাকে, তাহলে আমাকে ক্ষমা করে দিবেন।